তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজ হওয়ার ফলে আপনার বাচ্চারা যারা স্কুলে যেতে পারতেছিল না, তারা সবাই এখন স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে স্কুলে যেতে পারতেছে। তো আমাদের ব্রিজের কাজ এখনো চলমান, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখনো কাজ চলতেছে। ছোট ছোট বাচ্চারা ব্রিজ হওয়ার ফলে তারা খুব সহজেই স্কুল থেকে বাড়িতে আবার বাড়ি থেকে স্কুলে যেতে পারতেছে। মিয়া কই যাওয়া হইতেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের যে ব্রিজটি 2024 সালের বন্যায় যেটি ভেঙে গেছে সেই ব্রিজটির উপরে। তো ওই ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে আমাদের সাতঘরিয়া, মজলিশপুর বা আপনার যোগীরকান্দি এলাকার মানুষ খুবই একটা বিপদের মধ্যে পড়ে যায়। তাদের স্কুলে যাওয়া বলেন আর ছেলেদের মাদ্রাসা যাওয়া বলেন বা স্কুলের প্রাইমারি স্কুল আছে আমাদের এখানে Ranibazar primary school, high school. তো ছোট ছোট কোমলমতি বাচ্চারা আপনাদের স্কুলে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছিল। ভেঙে যাওয়ার ফলে আপনার আমরা একটা অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছিল, যেটা আপনার বাঁশের সাঁকো দিয়ে, যেটা দিয়ে আপনার বয়স্ক মানুষ বা ছোট বাচ্চা বলেন তারা কেউই মনে করেন যে পার হতে পারতেছিল না। তো সেটা থেকে আপনার এই করার পরে আপনার এখন আপনার আমাদের এলাকাবাসী, প্রবাসী, আপনার আশেপাশের মানুষের সহযোগিতায় একটা ব্রিজ তৈরি করা হচ্ছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে ব্রিজ। এটার কাজ আপনার অলমোস্ট 70% হয়ে গেছে, আরো কিছু বাস বাকি আছে। আমাদের রানীবাজার মাদ্রাসার মোহতামিম মুফতি আপনার মোহাম্মদ আলী হুজুরের নেতৃত্বে এই ব্রিজের কাজ চলমান। তো কাজ অলরেডি হয়ে গেছে, টাকা আপনার অনেক টাকা লাগছে, এখনো মনে হয় আপনার ফান্ডিং এর দরকার আছে। তো আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, আমাদের বিশেষ করে আমাদের প্রবাসী, আপনারা এগিয়ে আসুন, এই কাজে আপনারা সহযোগিতা করুন, এই অসমাপ্ত কাজকে কমপ্লিট করার জন্য আপনারা এগিয়ে আসুন, যাতে আমরা এই অসমাপ্ত কাজকে কমপ্লিট করতে পারি। হচ্ছে আমাদের ভেঙে যাওয়া ব্রিজটি, যেটা আমাদের রানীর বাজার আসার একমাত্র ব্রিজ ছিল। তো এটা ভেঙে যাওয়ার ফলে আমাদের একটা অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করা হয়েছিল, যেটা দিয়ে আপনার বয়স্ক মানুষ বলেন, ছোট ছোট বাচ্চা বলেন, তারা কেউ স্কুল বা মাদ্রাসা যেতে পারতেছিল না। তো সেই ধারাবাহিকতায় আপনার এলাকার যে বয়স্ক মানুষ যদি কেউ অসুস্থ হয়ে যায়, তাকে যে সিএনজি করে যে হসপিটালে নিয়ে যাবে, সে রাস্তা আমাদের ছিল না। আমরা অতি অতি বিপদের মধ্যে ছিলাম। তো সেই বিপদ থেকে উত্তরণের জন্য আমাদের রানীবাজার এখানে আপনার স্টিলের একটা ব্রিজ তৈরি করা হয়েছে, এটার কাজ অলরেডি চলমান। আলহামদুলিল্লাহ আমাদের ব্রিজের কাজ এখনো চলমান। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের অলরেডি মোহাম্মদ আলী হুজুর, তারপর হচ্ছে আমাদের সেরাজ মেম্বার, ওনারা এখনো ব্রিজের কাজ করতেছে। তো আপনারা যারা প্রবাসী আছেন তারা তাদের সহযোগিতায় ব্রিজ হচ্ছে। এখনো হয়তো ফান্ডের দরকার আছে। আপনারা যারা পারেন যার যার সাধ্যমতো ব্রিজের কাজে এগিয়ে আসুন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণ পাড়ার মহিন ভাই একজন অসুস্থ মানুষকে ব্রিজ পার হতে সহযোগিতা করতেছেন। তো আপনারা একবার চিন্তা করুন, অসুস্থ মানুষটি কি সেই বাঁশের যে চিকন সাঁকো আছে সেটা দিয়ে কি পার হতে পারবে? কখনোই পারবে না। তো এই ব্রিজটি হওয়ার ফলে আমাদের আশেপাশের এলাকার যে মানুষগুলো আছে তারা আপনার অসুস্থ রোগী বলেন বা আপনার স্কুলগামী ছাত্রছাত্রী বলেন, সবারই অনেকটাই উপকার হবে।
কাটা ধরে দে রে। আরে তুই ইন্ডিয়া ইন্ডিয়া সোজাটার দিকে দেবো, সোজাটা।
এখানে গেলে হচ্ছে।
না ভাই, মাথা নিচে দুটো নিচে এই ওটা গেট চালাই দাও, গেট নিচে গেট চালাই দাও।
না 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 না,
নিচে নামা।
নে তোল তোল মান তোল নে আন্দে।
আর এখন
আরে।
হরে দেবেন, হরে দেবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজ হওয়ার ফলে আপনার বাচ্চারা যারা স্কুলে যেতে পারতেছিল না, তারা সবাই এখন স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে স্কুলে যেতে পারতেছে। তো আমাদের ব্রিজের কাজ এখনো চলমান, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখনো কাজ চলতেছে। ছোট ছোট বাচ্চারা ব্রিজ হওয়ার ফলে তারা খুব সহজেই স্কুল থেকে বাড়িতে আবার বাড়ি থেকে স্কুলে যেতে পারতেছে।
আর দিকে আমরা বাড়ি কোনো না না।
আমাদের
বল কাফে কেমনে রে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক প্রচেষ্টার পর আমাদের যে বাঁশের সাঁকোর ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা অলরেডি চলাচলের উপযুক্ত করা হয়েছে। তো আমি আপনাদের আমাদের যে আশেপাশের গ্রামের জয়মঙ্গলপুর, তারপর হচ্ছে আপনার যোগীরকান্দি, রানীবাজার আশেপাশের যে মানুষগুলো এই ব্রিজ দিয়ে চলাচল করবেন তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। আপনারা এই ব্রিজ দিয়ে যখন পার হবেন, যদি সিএনজি হয় তাহলে সিএনজি থেকে যাত্রীগুলোকে নামিয়ে দেবেন, তারপর আপনারা যাত্রীগুলোকে নামিয়ে দিয়ে শুধু খালি সিএনজি পার করবেন। যদি অটো হন, অটোর ক্ষেত্রেও সেই সেম অবস্থা, আপনারা অটো যাত্রীগুলো নেমে এ পাশে নামাবেন, আপনার গাড়িটা খালি গাড়ি ওই পাশে পার করার পর ওইখান থেকে আপনারা যাত্রী উঠাবেন। আর যদি মোটরসাইকেল আরোহী হন তাদের ক্ষেত্রে আমি সেম মেসেজটাই দিতে চাই, আপনি আপনার পেছনে থাকা যাত্রীকে নামিয়ে দিবেন, খালি গাড়িটা পার করবেন। কারণ আমাদের যে ব্রিজ, এটা হচ্ছে আপনার অস্থায়ী একটা ব্রিজ, এটা জাস্ট আমাদের চলাচলের কোনো রকমের যাতে চলাচল করা যায় সেই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনি যদি এটার মধ্যে আপনি আরাম করতে যান তাহলে এই ব্রিজটা ভেঙে যাবে, তখন দেখা যাবে যে আপনার নাই মামার চেয়ে আপনার কানা মামাই ভালো, তখন বলবেন। আমি আপনাদেরকে একটা মেসেজ লাস্ট দিতে চাই যে আপনারা যখন এই ব্রিজ দিয়ে পার হবেন আপনারা খালি গাড়িটাই পারাপার করবেন, কোনো যাত্রীকে এ পাশ থেকে ও পাশে পারাপার করবেন না। তো যারা সিএনজি ড্রাইভার আছেন বা অটো ড্রাইভার আছেন বা মোটরসাইকেল আরোহী আছেন, সবাই আমার এই কথাটা মাথায় রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।